এক পলকে একটু দেখা।
সুরজিৎ সিং, কানে তুলো দিয়ে রেখেছ? শুনতে পাচ্ছিস না নাকি?
আরে মায়াদেবী, আপনি বারবার আমাকে এরকম ভাবে ডাকবেন না, আমার খুব কষ্ট হয়, আমি পারি না সইতে।
এইভাবে ধরছিস কেন?
আরে কি করবো বলুন তো, আপনি খালি আমাকে বারবার এরকম ভাবে নাম ধরে ডাকেন, আমি দূরে কি করে থাকি আপনার থেকে বলুন? হ্যাঁ,
সরে যা। এসব কি অসভ্যতামি? তুই নাক মুছছিলিস আমার গায়ে?
আমি নাক পরিষ্কার করছিলাম না, আমি তো আমার পিসির কথা মনে পড়লো আমার। আপনি না একদম আমার পিসির মতো জানেন, একই রকম। প্লিজ একটা সেলফি, একটা সেলফি নিয়ে।
হ্যাঁ নে নে, কাঁদিস না।
হ্যাঁ, thank you প্লিজ পিসি। যাক, খুব ভালো, thank you so much. জোর বাঁচান বেঁচেছি।
কি?
I mean to say, বেঁচে গেলাম আমি, পিসিকে পেয়ে গেলাম আমি, পিসি বেঁচে গেলাম, সেভড সেভড। এখন তো আপনিও আত্মীয় আমার, হ্যাঁ? আর আমার দায়িত্ব যে আপনার বিয়েটা খুব বড় করে দেওয়ার, জাঁকজমক করে। আমি এখন যাই, হ্যাঁ, কাজ করতে, অনেক কাজ পেন্ডিং পড়ে আছে। বাই।
সুমনা, সুমনা, এসব কি করছো তুমি? এসব খাচ্ছ এখানে?
আরে অংশুমান, তুমি কখনো কোনো পাঞ্জাবিকে দেখেছো কোনো রাতে নেশা না করতে? সেজন্য আঁচলকে দিয়েই বটলা নিয়েছি, আর এতে শরবত বানিয়ে ঢেলে দিয়েছি। গন্ধ শোকো।
আরে দারুণ ব্যাপার সুমনা, আজ তো তোমার জন্য সব ব্যবস্থা আমি করব।
আরে অংশুমান বাবু, কি বলছেনটা কি আপনি? আমার জন্য এসব করার কোনো প্রয়োজন নেই, আমি ডাইরেক্ট বোতল থেকেই খেয়ে নেবো। আপনি শুধু দেখুন সুরজিতের কামাল। আজ মায়া নিজে রিঙ্কিকে সত্যিটা বলবে। এই দেখো, এবার হলো তো চিয়ার্স, উল্লাস।
আরে হে ভগবান, মায়ের ছেলে বিগড়ে গেছে।
সত্যি বলতে কি, তোমার লাভ স্টোরি শুনে না আমার স্ত্রীর কথা মনে পড়ে গেল। আসলে এই বাড়িতে না একজন ডাইনি আছে যে আমার স্ত্রীকে মুঙ্গের জেল পাঠিয়েছে, কিন্তু কোনো ব্যাপার না, আমি আমার স্ত্রীকে ছাড়িয়ে আবার নিয়ে আসব, আর তারপরে আমরা দুজনে মিলে আসবো আর তোমার বিয়েতে নাচবো।
আরে অংশুমান বাবু, আপনাকে একটা সিক্রেট বলি শুনুন, এখানে বসুন, বসুন এখানে, এটা যেন আমাদের দুজনের মধ্যেই থাকে। আসলে ব্যাপারটা হলো যে রিঙ্কিকে আমি ভালো টালো বাসি না, এই সব কিছু নাটক, সব নাটক।
নাটক? কিন্তু কেন?
অংশুমান বাবু, খুব কষ্টের সঙ্গে জানাচ্ছি, আমি বিয়ের পরে কানাডা শিফট হয়ে যেতে চাই। কত খরচ বলুন তো? মেয়েটা ওখানে স্যালারি নেয় ডলার হিসাবে। এবার রিঙ্কি যখন ওখানে যাবে, সে আমার কাজের লোক হয়ে থাকবে। রিঙ্কিকে কাজের লোক হিসাবেই তো নিয়ে যাবো আমি।
আরে ভাই, তুমি আমার কথা শোনো, দাঁড়াও, তুমি এসো এদিকে। তুমি না এই কথাটা কিন্তু একদম ভুল বললে জানো। আরে রিঙ্কি একটা সাদাসিধে সহজ সরল একটা মেয়ে, তোমায় এত ভালোবাসে, তুমি ওর সাথে এরকম করতে পারো না।
আরে সুরজিৎ সিং সবকিছু করতে পারে, সুরজিৎ কখনো অন্যায় করতেই পারে না। আর সব থেকে বড় কথা, রিঙ্কি হলো অনাথ, না ওর কথা কেউ জানতে যাচ্ছে না ওর কথা কেউ জিজ্ঞেস করবে, কোনো যাই আসে না কারোর। আর এমনিতেও ওর কাছে কিছু নেই, ও তো অনাথালয় থাকতো একটা। আমি নয় অন্তত একটা বাড়ি দিচ্ছি, মাথার উপর থাকার ছাদ দিচ্ছি।
কবিরজিৎ, তোকে আমি ছাড়বো না। গরুর বলদ, তোর সাহস হলো কি করে রিঙ্কির ব্যাপারে এসব কথা বলার?
আরে মায়াদেবী, প্রত্যেকবার প্রত্যেকবার আপনি এরকম রাগ করেন কেন দেখি আমার উপর?
আরে শোন আমার কথা, তুই যদি এরকম উল্টোপাল্টা বলিস তাহলে আমার মাথা গরম তো হবেই।
আরে আমি কি করলাম আবার? আমি তো আমার আর রিঙ্কি সোনার কথা বলছি। হ্যাঁ, আরে আপনার কি যায় আসে আমি ওকে বিয়ে করি না করি, মহারানী বানাই চাকরানি বানাই, আপনার তাতে কি? হ্যাঁ, আর রিঙ্কির ব্যাপারে না আজ পর্যন্ত কেউ ভাবেনি, শুধু আমি ভেবেছি, এমনকি ওর মাও কিছু ভাবেনি, বুঝলেন?
এই চুপ কর, শেষ করে ফেলবো তোকে।
Maya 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 Maya, control control. আসলে ও নিজের মধ্যে নেই তো, সেই জন্য এরকম আবল তাবল বকছে।
মাথা ঠিক নেই যখন বলছে কেন? আর তুমি তুমি মাঝখানে এসো না, না হলে কিন্তু ভালো হবে না। সরাও ওকে এখান থেকে।
দেখো মায়া, আমার কথা শোনো। আরে
আরে এক মিনিট, এক মিনিট, রিঙ্কি অনাথ, নিঃস্ব, অসহায়, যদি তার সুযোগ আমি না নিই না, তাহলে আমার থেকে বোকার কেউ নেই পৃথিবীতে।
সর্দার, তুই শেষ।
দাঁড়ান,
রিঙ্কি, তুমি তুমি জানো না তুমি যাকে যাকে বাঁচানোর চেষ্টা করছো না, ও তোমাকে ভালোবাসে না, শুধুমাত্র ব্যবহার করছে। এখন তোমাকে বাড়ির চাকর বানিয়ে রাখতে চায়।
আমি তো এটা বুঝতে পারছি না, আপনি আমাদের দুজনের মাঝখানে কেন বারবার চলে আসেন? এটা আমাদের দুজনের ব্যাপার। আর না, এই কথাটা আপনি কান খুলে শুনে রাখুন, আমি ওকে খুব ভালোবাসি। আপনি ওকে এত বাজে কথা বলছেন, আপনি না মহিলা নামের একটা কলঙ্ক, কলঙ্ক আপনি, যার আশেপাশে সবসময় এই গুন্ডারা সবসময় থাকে।
মায়া, তুই এসব কি করছিস? তোর রিঙ্কির চোখে নিজের কি ছবি বানাচ্ছিস?
ছেড়ে দে অংশুমানকে।
মায়া দেবী, একটা কথা আরো শুনে রাখো, আমি আর আমার হবু বউ একে অপরকে ভীষণ ভালোবাসি। আমাদের মধ্যে হাত জোর করছি, দয়া করে আসবেন না। আপনি আপনার বিয়ে নিয়ে মেতে থাকুন। আর এমনিতেও আজকে বেশি খাওয়া হয়ে গেছে আমার। রিঙ্কি, চলো সোনা।
কলুর বলদ কোথাকার কোন সুরজিৎ সিং, আমি তো তোকে আমার রিঙ্কির জীবন শেষ করতে দেব না। এবার তুইও দেখ পিন কিভাবে বাজাতে হয় আর ব্যান্ড কার বাজে, মজা দেখাচ্ছি। যতক্ষণ না আমাদের বিয়েটা হচ্ছে, রিঙ্কিকে ঠিক মতো সুরক্ষিত জায়গায় লুকিয়ে রেখো, আর ওর ঠিক মতো খেয়ালও রেখো। একবার একবার রিঙ্কি ঠিক মতো ঠিক জায়গায় পৌঁছে যাক, তারপর ওই সুরজিৎ সিংকে আমি ঠিক দেখে নিচ্ছি। মায়ার সঙ্গে লড়াই করতে এসেছিল, মায়ার সাথে।
আরে রিঙ্কি ডার্লিং, কোথায় তুমি? ও রিঙ্কি সোনা।
কি হলো সুমনা?
অংশুমান, রিঙ্কিকে খুঁজে পাচ্ছি না কোথাও, গোটা বাড়ি খুঁজলাম, কোথাও পেলাম না।
আরে এত বড় বাড়িতে নিশ্চয়ই কোথাও আছে, তুমি অকারণেই এত চিন্তা করছো।
না অংশুমান, আমার মনে খুব কু ডাকছে। আমি রিঙ্কিকে অনেকবার ফোনও করেছি, ও ফোনটাও তুলছে না আমার। নিশ্চয়ই এটা মায়ারই কোনো খেলা।
তুমি স্ট্রেস নিও না, আমার কাছে একটা উপায় আছে। আর এই হয়ে গেল মায়ার ফোন সুইচ অফ। এবার কেউ ওর সাথে যোগাযোগ করতে পারবে না। পরের ধাপটা তোমাকেই সামলাতে হবে আঁচল।
আচ্ছা দাদা। হে ঈশ্বর, হে ঈশ্বর, এ কি হয়ে গেল? এবারে আমি কি করব জানি না, এবার কি হবে।
এই যে আঁচল ম্যাডাম, কি হয়েছেটা কি?
তুমি জানো না, ওই যে রিঙ্কি আছে না, ওকে কেউ গুলি করে দিয়েছে, গুলি।
এসব কি বলছেন আপনি?
হ্যাঁ।
দাঁড়ান, আমি ভোলাকে ফোন করছি আর ওকে জিজ্ঞেস করছি।
কি তুমি তুমি পাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ, এদিকে মায়াবাইয়ের কেঁদে কেঁদে অবস্থা খারাপ, ও তো বুঝতেই পারছে না যে কি করবে, আর তুমি তাকে এটা ফোন করে জিজ্ঞেস করে কনফার্ম করবে? হ্যাঁ, আরে তুমি গিয়েই কনফার্ম হও না যে রিঙ্কি সুস্থ সবল আছে কি না।
তো কি করব আমি?
হ্যাঁ, আরে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখ কি দেখছো? যাও যাও যাও, তুমিও যাও। হ্যাঁ,
আরে তাড়াতাড়ি দরজা খোলো।
কাজ হয়ে গেছে।
আরে বাহ আঁচল, মায়ের সঙ্গে থেকে থেকে তুমিও তো গুন্ডাদের বোকা বানাতে শিখে ফেলেছো। Not bad.
আরে সুমনা দিদি, মজা তো তখন হবে যখন ওই মায়ার ব্যান্ড বাজাবো আমরা, ও আমাদের আঙুলে নাচবে।
নাচবে, অবশ্যই নাচবে, কিন্তু সবার আগে এই গুন্ডাকে ফলো করে রিঙ্কি অব্দি পৌঁছতে হবে। চলো সুমনা।
দরজা খোল ভোলা। আরে ভোলা, তাড়াতাড়ি দরজা খোল। ভোলা,
কি হয়েছে?
আরে ওই মেয়েটা কোথায় গেল?
আরে এখানেই আছে, আয়।
এ কে তোমরা, আর এখানে কেন এসেছো?
ওই, আগে আমার বৌদিকে কিডন্যাপ করলি, তারপরে জিজ্ঞেস করছিস আমরা এখানে কেন এসেছি? আরে সুরজিৎ নয়, বলবিন্দর এসছে এখানে, তোমার আর রেহাই নেই।
আরে তোদের বেশি চালাকি না, হ্যাঁ দেখাচ্ছি মজা তোদের। আর তুই বন্দুক নিচে ফেল।
সুমনা, রিঙ্কি।
রিঙ্কি, রিঙ্কি চোখ খোলো। রিঙ্কি ওঠো, আস্তে।
আমি এখানে কি করছি? আর আমি এখানে কি করে এলাম? এটা এটা কোন জায়গা?
তোমার কাছে ক্ষমা চাইছি আমি রিঙ্কি, তোমাকে খুব সাবধানে রাখা উচিত ছিল, কিন্তু জানি না কি করে এসব হয়ে গেল। তুমি চিন্তা করো না একদম, তোমার কিচ্ছু হবে না, আমাদের সঙ্গে সেফ তুমি।
দিদি, এটা তো মায়ার গুন্ডারা। আমি তোমাকে বলেছিলাম না ও খুব ডেঞ্জারাস, তুমি ওকে পুলিশের কাছে ধরিয়ে দিলে না কেন? তোমার এটা মনে হয় যে ওই মহিলাটা বদলে যাবে?
নিজেকে বদলে ফেলার, জীবন পাল্টে ফেলার সুযোগ সবারই তো সমানভাবে পাওয়া উচিত বলো, তাহলে মায়া কেন নয়? আমি ওর জীবন শুধরে দিতে চাই, ওর মন পাল্টে দিতে চাই, আর তার জন্য তোমায় আমাদের সাহায্য করতে হবে।
দিদি, তুমি সত্যি খুব ভালো। যদি তোমার মতো করে সবাই ভাবতো তাহলে এই সমাজে কোনো খারাপ মানুষ আর থাকতো না।
বাহ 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 নন্দিনী, কি ভালো নাচছিস রে।
ঠাম্মি তোমায় খুব সুন্দর দেখাচ্ছে।
আর এই যে তুই এদিকে আয়।
হ্যাঁ মায়া ঠাকুমা।
তোর ওই পরমজিৎকে দেখছি না তো, পালালো নাকি?
মায়া ঠাকুমা সুরজিৎ, আর ওকে তো আমি নিজেই সকাল থেকে দেখিনি। ও আর ওর গার্লফ্রেন্ড কাম বিজনেস পার্টনার দুজনেই সকাল থেকে উধাও। আমার মনে হয় দুজনেই পালিয়েছে।
ভালো হয়েছে পালিয়েছে, আমার রিঙ্কিটা বেঁচে গেল। আমি যা বললাম তুমি কি শুনলে?
না মায়া ঠাকুমা, আমি তো কিছু শুনতে পাইনি।
শুনোও না, যাও এখান থেকে, যাও বলছি। ও ছোট বৌমা, এদিকে এসো তো একবার।
তো ছোট বৌমা, কি হলো? তোমাদের ওই শ্রদ্ধেয় শ্বশুর মশাইকে তো দেখছি না আমি। উনি আবার ভুলে যাননি তো যে আজকে মেহেন্দির ফাংশন? কারণ মেহেন্দি তো ওনাকেও পড়তে হবে হাতে, তাই না?
আমি জানি না, আর উনি ওনার ঘরেও নেই।
জোর করে কাউকে মণ্ডপে বসালে এটাই তো হবে।
কলুর বলদ, জোর করেছি আমি, তাই না? আপনার পরিবারের সবাই জানুক বা না জানুক রায়বাহাদুর মশাই, আমি কিন্তু জানি আপনি এখন কোথায়। ধাপ্পা! আরে আরে, আজ আমাদের জীবনের এত বড় একটা দিন, আর আপনি এখানে সেই অতীতের পিছনেই পড়ে আছেন।
মায়া তুমি?
যদি এই অতীতটা আজ সকলের সামনে চলে আসে, একদিনে একদিনে গোটা সংসারটা ছারখার হয়ে যাবে, তাই না?
না মায়া, মায়া দেখো, তুমি যেমন বলছো তেমন করছি। আমি হাত জোড় করছি মায়া, তুমি এরকম কিচ্ছু করো না।
হাত জোর করার প্রয়োজন নেই স্বামী দেবতা, আপনি শুধু সেটাই করুন যেটা আমি বলছি, আর আমার সঙ্গে চলুন চুপচাপ। না হলে যদি ভুল করে এই রহস্যের কথাটা আমার মুখে চলে আসে তখন?
না না, চলো, কোথায় যেতে হবে?
এই দেখো কে এসেছে। আরে স্বামীকে ছাড়া এই ফাংশন হবে কি করে? হ্যাঁ, আর এক নম্বরের মেহেন্দি করা হবে ওনার হাতে, আর কালারও আসবে এক নম্বর, কারণ আমি ওনাকে খুব ভালোবাসি। এসো মেহেন্দি পরাও।
আজ কিন্তু সুরজিৎ সিং কাউকে ছেড়ে কথা বলবে না। সবাই না ঠিকই বলে, এই সমাজ খুবই নিষ্ঠুর, ভালোবাসাকে সম্মান দিতে জানে না।
আরে সুরজিৎ, কি হলো?
আরে অংশুমান বাবু, এই মহিলা খুব বড় একজন পাপী। উনি আমার assistant cum business partner cum girlfriend cum future wife কে কিডন্যাপ করেছেন, হাফেজ করে দিয়েছেন। আজ তো আমি ওকে ছাড়ছি না, খুন করে দেবো একদম এই রিভলভার দিয়ে। এই যে দাদু, কি অসহায় দেখতে লাগছে। আপনি জোর করে বিয়ে করতে পারেন না নাকি আপনি সেটাই করছেন? আপনি যান, কে বিশ্রাম নিন তো, ওকে তো আমি দেখছি কি করা যায়।
এক মিনিট, কেউ যাবে না এখান থেকে। মেহেন্দির অনুষ্ঠান এখানেই হবে, না হলে।
না হলে কি?
রিঙ্কি, তুমি এখানে?
আমি আমার মাকে কখনো দেখিনি, কিন্তু এটা আমি নিশ্চয়ই শুনেছি যে উনি খুব ভালো মানুষ ছিলেন। আর আপনি ভয়, ডর, হিংসা, এটা ছাড়া তোমার কাছে আর কোনো উপায় নেই না? এইভাবে কি সম্পর্ক গড়া যায় নাকি?
আরে রিঙ্কি সোনা, কাঁদাচ্ছ কেন আমাকে? এভাবে কথা বলে কেউ বড়দের সঙ্গে? ক্ষমা চাও রিঙ্কি ডার্লিং, এক্ষুনি ক্ষমা চাও। আরে মায়া ম্যাডামকে দেখে মনে হয় উনি হাট্টা কাট্টা মানুষ, খুব বদমেজাজি একজন, কিন্তু দেখো ওনার মনটা ভীষণ ভালো, শুধু ফ্লোয়ে ফ্লোয়ে এসব বাজে কথা বলে দেন। তুমি দেখো ডার্লিং, আমি বলছি উনি এক্ষুনি বলবেন দাদুকে যে তুমি ভেতরে যাও, আগে বিশ্রাম নাও। দেখো 1 2 3।
ওনাকে ঘরে নিয়ে যাও।
দেখলে তুমি কত গ্রেট উনি, মনটা খুব পরিষ্কার ওনার। আর তুমি এখানে দাঁড়িয়ে কি করছো? যাও ওনাকে ঘরে নিয়ে যাও, ওষুধ খাওয়াও, ওনাকে একটু সেবা করো, যাও নিয়ে যাও, সাবধানে যাও। আরে এসব ছাড়ুন, এখন আপনার বিয়ের কথা ভাবুন। এসব এনগেজমেন্ট, সঙ্গীত, গায়ে হলুদ, এসবের দরকারটাই কি? হ্যাঁ, ডাইরেক্ট বিয়েই করে নিন না, তাহলেই তো হয়ে যায়। মানে আপনি আর উনি ডাইরেক্ট বিয়েই করে নিন। আমি এখনই সব আয়োজন করছি। হ্যাঁ, প্যান্ডেল, মিউজিক, খাওয়া দাওয়া।
এই বিয়েটা হবে না। এত আনন্দ পাওয়ার কিছু হয়নি। এই বিয়েটা আজ এই কারণে হবে না, কারণ আজ থেকে, এখন থেকে এই পরিবারের ধ্বংসের সময় শুরু হয়ে গেছে।
কি?
সবার আগে না আমি তোকে শেষ করব করণজিৎ সিং।
আরে করণজিৎ নয় বলছি, সুরজিৎ, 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 বোঝে না আপনিও না সত্যি পারেন বটে।
এই,
আর মায়া দেবী বুঝলেন তো, আমি না ভীষণ স্মার্ট, আমি যেখানে সেখানে পয়সা খরচা করি না। তাহলে আমি ভাবছিলাম কি, আপনি যখন সব চেঞ্জই করে দিলেন, প্ল্যান বদলে দিলেন, বিয়েটা ক্যান্সেল করলেন, তাহলে আমার কাছে একটা প্ল্যান আছে। বলছি যে মণ্ডপে আপনার আর ওনার বিয়ে হওয়ার কথা ছিল, সেই মণ্ডপে যদি আমি আর রিঙ্কি বিয়ে করে নিই তাহলে কেমন হয়? হ্যাঁ, সস্তায় পুস্তিকাল হয়ে যাবে না?
তার আগে তো তুই মরেই যাবি, বুঝেছিস? আর করণজিৎ সিং, সবার আগে তুই মরবি, বুঝেছিস?
আরে সুরজিৎ,
আরে আরে ছাড়ুন, ওর সাথে এরকম করছেন কেন?
আরে সুরজিৎ করণজিৎ যেই হোস,
দেখা যাক কালকে কারোর মৃত্যু হবে নাকি আমার বিয়ে হবে।
বিয়ে তো হবেই।
খবরদার, যদি কাল ওদের বিয়ের মণ্ডপ তৈরি হয় তাহলে সত্যি বলছি আমি এক এক করে সবাইকে মেরে ওখানেই পুঁতে দেব।
আরে শুনুন, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। সুরজিৎ সিং একবার যেটা কমিটমেন্ট করে সেটা যে করেই হোক করেই ছাড়ে। কাল বিয়েটা হচ্ছে, আপনার নয় আমাদের।
দাদা, মিষ্টিগুলো ওখানে রেখে দিন।
খবরদার, তোমাদের এত সাহস হয় কি করে? বারণ করেছিলাম না আমি? হ্যাঁ, এই কে কোথায় আছিস তোরা? মার সবাইকে। ওদের এবার বোঝার সময় হয়েছে মায়ার বিরুদ্ধে গেলে তার ফল কি হয়।
সব মনে আছে মায়া, তোমার প্রত্যেকটা অত্যাচার মনে আছে। ওই বেচারা সুরজিৎ সিং ওই অনাথ মেয়েটাকে বিয়ে করতে চায়, ওই অনাথ মেয়েকে সংসার দিতে চায়, আর ওই অনাথ মেয়েটার বিয়ে হয়ে গেলে তোমার কি সমস্যা?
অনেক হয়েছে। না, ও অনাথ নয়, ওর মা বেঁচে আছে। রিঙ্কির মা আমি, আমি ওর মা। ওর শিরায় আমার রক্ত বইছে, ও আমার মেয়ে। তাই আমি বেঁচে থাকতে রিঙ্কির বিয়ে ওই সর্দারের সঙ্গে হবে না, কোনোদিনও হবে না। শুনেছ?
মায়া আমার মা।